আজকে রান্না করব আমি ওল কচুর ডাটির রেসিপি। তার জন্য ওল কচুগুলোকে ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি কিছু কিছু কচি পাতাও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এই কচি পাতাটা দিলে শাকটা আরও ভালো হয়। ডাঁটিগুলোকে একটু ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে নিলাম। এবার কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ওই ভাপিয়ে রাখা ওল কচুর ডাঁটিটা দিয়ে দিলাম। এবার ওল কচুর ডাঁটিটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি আজকে এটা নিরামিষ ওল কচুর ডাঁটি রান্না করছি, আপনারা চাইলে আমিষভাবেও করতে পারেন। অন্য আরেকদিন আমি আমিষ রেসিপিটা দিয়ে দেবো আমার চ্যানেলে। লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারাও আপনাদের এই ডাঁটির পরিমাণ অনুযায়ী লবণটা দেবেন। এবার কিছুটা টাইম আমি ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মিশে গেছে। আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমরা আপনারা রান্না করে দেখবেন, নিরামিষ ওল কচুর ডাঁটি খেতে খুবই সুন্দর লাগে আর খাওয়াও এটা খুবই ভালো। এবার শস্য বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ আখের গুড় দিয়ে দিলাম। আমি আখের গুড়টা চিনির বদলে দিয়েছি, আপনারা চাইলে সামান্য পরিমাণ চিনিও দিতে পারেন। এবার সর্ষে বাটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই ডাঁটিটাকে। এটার মধ্যে যাতে জল না থাকে এরমভাবে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব, তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। আপনারা একবার একবার এইভাবে খেয়ে দেখবেন, বারবার এভাবেই রান্না করে খেতে চাইবেন। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার দিয়ে এভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম।